ভাই বিশ হাজার টাকার কম্পিউটার আজকে ডিসকাউন্ট দিয়ে অফার দেবো মাত্র সাত হাজার সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ কত? ধর মিয়া, অর্ধেক দামে।
ধর্মে আনা ভাই, ডিসকাউন্ট দিয়া, ঠিক আছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, চৌষট্টিটা জেলায় নেবে, ঢাকার ভিতরে থাকবে, হোম ডেলিভারি হবে।
হ্যাঁ
বিশ হাজার টাকার কম্পিউটার ফুল সেট আপ মাত্র সাত হাজার সাতশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এবং চৌষট্টিটা জেলায় নেবে ভাই।
হাসান ভাই কথা শুনেন, আপনি যে এই যে সাত হাজার সাতশো টাকা যে মানে কম্পিউটারটা দিবেন, এটা তো ভাই চলবে না, ঠেলতে হবে
জি ভাই, ঠেলা লাগবে না, এটা চলবে ভাই, চলবে। ফুল সেট আপ মানে একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সবকিছু দিয়ে দেবো মাত্র সাত হাজার সাতশো টাকা। এবং ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো কিছু কেনা লাগবে না, সবকিছু দিয়ে দেবো। একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সবকিছু দিয়ে দেবো, পানির দামে পানির মতন চলবে ভাই।
ভাই, পানির মতো চলবে তো?
এবং চাইলে ভাই আমাদের শপে এসে ভিজিট করে নেবে, আমাদের শপে এসে ভিজিট করে নেবে, পাঁচ পিস, দশ পিস, বিশ পিস ইনশাল্লাহ আল্লাহ নামলে নিতে পারবে ভাই।
স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, পাইকারি দামে যারা কম্পিউটার নিতে চান, কম্পিউটারের পার্টস নিতে চান, সবাই যোগাযোগ করুন।